আমাদের দেশে শীতকাল থাকেই বা কয়দিন, যে দুই তিন মাস শীতকাল থাকে, অলসভাবে বসে বসে শুধুমাত্র পিঠার ভিডিও না দেখে ভিডিও দেখার পাশাপাশি এরকম আনকমন আর সুপার টেস্টি পিঠা কিন্তু তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর ভিতরেটা দেখুন কত কত ছিদ্র রয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতেও অনেক মজা, সে সাথে অনেক বেশি নরম তুলতুলে। আপনার মাড়িতে যদি কোনো দাঁতও না থাকে তারপরে এটা চিবিয়ে খেতে পারবেন, এটা এতটাই বেশি নরম হয়। তো বানানোর জন্য আমি দেড় কাপ চাল প্রায় সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো এখানে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ফ্রেশ কুড়ানো নারিকেল, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে রান্না করা ভাত। অবশ্যই ভাতটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি নরম তুলতুলে হবে। হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। এখন এই সবগুলো উপকরণ একটা ব্লেন্ডারের জারে দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। তো এই যে দেখুন আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর ব্লেন্ডার করার সময় আমি আবারও দেড় কাপের মতো পানি দিয়েছিলাম। তো এখন একটা কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে সেখানে হাফ কাপ পরিমাণে নারিকেল কুচি দিয়ে যতক্ষণ না লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। তো নারিকেলগুলো লালচে কালার হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। তারপর একটা সসপ্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে খেজুরের গুড়, এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে নর্মাল পানি। এখন যতক্ষণ না গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায় ততক্ষণ জাল করে নিতে হবে। তো জাল করে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। এরপর আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখানে এক চামচ লবণ আর গুড়ের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আর গুড়ের মিশ্রণটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় মেশাতে হবে, এক হাতে দিতে হবে আর এক হাতে নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। হাফ চা চামচ এলাচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ খাবার সোডা দিয়ে দিলাম। আমরা যে নারিকেলটাকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো আমি অর্ধেকটা পরিমাণে নারিকেল রেখে দিয়েছি আর এখানে অর্ধেকটা ব্যবহার করলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন এরকম পাতলা একটা মিশ্রণ আমাদেরকে তৈরি করে নিতে হবে। এরপর আমরা যে কড়াইতে নারিকেলগুলো ভেজে নিয়েছিলাম সেই তেলটাই রয়ে গেছে, তো সেটাকে ভালো করে গরম করে সেখানে দুই চামচ মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। তারপর আমরা যে নারিকেলগুলো ভেজে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে নিয়ে পিঠার উপর এভাবে ছড়িয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে প্রায় তিন মিনিটের মতো অপেক্ষা করব। তিন মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। আর চুলার আঁচটা একটু বেশি হয়ে গেছে, তার জন্য ভিতরেরটা একটু বেশি লালচে হয়ে গেছে। তো এখন আমি এটাকে তুলে নিচ্ছি। আর চেষ্টা করবেন চুলার আঁচটা একেবারেই লোতে রাখার, তাহলে দেখবেন যে নিচেরটা পুড়ে যাবে না বা লেগে যাবে না, আর পিঠাটাও কিন্তু অনেক সুন্দর ফুলকো হবে। তো এই পিঠার ক্ষেত্রে অবশ্যই কিন্তু তেলের তাপমাত্রাটা বেশি নির্ভর করে। তেলের তাপমাত্রাটা যদি সঠিক থাকে তাহলে আপনার পিঠাটাও অনেক ফুলকো হবে, সাথে লেগেও যাবে না। তো চেষ্টা করবেন তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরে পিঠাগুলো দেওয়ার, আর চুলার আঁচটা একেবারেই কমিয়ে রাখার। তো আমি এখানে আরেকটা পিঠা দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন এবার কিন্তু পিঠা নিচে লেগে যায়নি, আর দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, সেই সাথে অসংখ্য ছিদ্র হয়েছে। আর আমি এখানে তেলে ভেজে নিয়েছি, আপনারা চাইলে যেভাবে চিতই পিঠা ভাজে ঠিক সেভাবেও তেল ছাড়া ভেজে নিতে পারেন। তো আমি একটু আপনাদের সাথে পিঠাটা ভেঙে শেয়ার করছি যে ভিতরটা কীরকম হয়েছে। এই যে দেখুন সাইডের অংশটা, তো এই যে ভিতরের অংশটা দেখুন মাঝখান বরাবর আমি ভেঙে নিলাম, দেখুন কতগুলো ছিদ্র হয়েছে। এই পিঠাটা এতটাই নরম যে আপনার মাড়িতে যদি কোনো দাঁত না থাকে তারপর আপনি অনায়াসেই এটা চিবিয়ে খেতে পারবেন। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু নরম তুলতুলে থাকে। তো এবারের শীতে যদি আনকমন আর সুপার টেস্টি পিঠা বানাতে চান তাহলে এখনই ট্রাই করুন।